খেতে বসলে মনে হয় যেন আরেকটু খাই, আরেকটু খাই, আরেকটু খাই। এভাবে খেতে খেতে এক টেবিলে দেখা যায় যে অনেকটা খাওয়া হয়ে যায়। তো খুবই সাধারণ কিন্তু খেতে অসাধারণ এবং খুবই কমন একটা রেসিপি হচ্ছে এটা, সেটা হচ্ছে লাউ চিংড়ি রেসিপি। সেটা আপনি যেভাবেই রান্না করেন না কেন খেতে সবসময় খুবই ভালো হয়। তো চলুন দেরি না করে রেসিপিটা শুরু করি। তো প্রথমেই আমি যেটা করলাম, একটা কড়াইতে আমি তেল গরম করে নিয়ে তাতে পেঁয়াজ এবং আদা রসুনটা দিয়ে দিলাম। আমি সবসময় একটা কথা বলি যে পেঁয়াজ এবং আদা রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত আদা রসুনের কাঁচা স্মেলটা না থাকে। যদি কাঁচা স্মেলটা থেকে যায় তাহলে কিন্তু তরকারিতে একটা বাজে স্মেল থাকে, সেই স্মেলটা খেতে ভালো লাগে না। তাই সবসময় চেষ্টা করতে হবে আদা রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিয়ে তারপরে অন্যান্য মশলাগুলো অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে মাছগুলোকেও সেই মশলার মধ্যে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমি সেটাই করলাম, চিংড়িটাকে এখন খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর পানি অ্যাড করে দিলাম। এখন অ্যাড করে দিলাম টমেটো। টমেটোটার পরিমাণ একটু বেশি দিতে হবে, এতে টেস্টও যেমন ভালো হয় দেখতেও খুব সুন্দর হয় কালারটা। এখন টমেটো এবং মাছটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে অ্যাড করে দিলাম এখানে কেটে রাখা লাউ। লাউটাকে এখন খুব ভালোভাবে বিছিয়ে দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢাকার পাঁচ থেকে দশ মিনিট পর আমি লাউটাকে নেড়ে দিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে দিয়ে আবারও আমি এটাকে ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিটের মতন ঢেকে রাখবো। এতে করে লাউগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে এবং লাউ থেকে পানিও ছেড়ে দেবে। আপনারা অলরেডি দেখে বুঝতেই পারছেন লাউ থেকে অনেক পানি ছেড়েছে। এখন এই পানিটাকে শুকিয়ে নিতে হবে, অর্থাৎ লাউটাকে এই পানি দিয়েই সেদ্ধ করে নিতে হবে। আমি এতে কোনো রকম এক্সট্রা পানি ইউজ করিনি। লাউ থেকে যে পরিমাণ পানিটা বের হয়েছে সেটা দিয়েই লাউটা আমি রান্না করে নিয়েছি। আমি একটু পরপরই লাউগুলো নেড়ে দিচ্ছিলাম যাতে প্রপারলি লাউগুলো প্রত্যেকটা টুকরো সেদ্ধ হয় খুব ভালোভাবে। আর এই কাজটা অবশ্যই করতে হবে, কারণ দেখা যাবে যে লাউগুলো যদি খুব ভালোভাবে নাড়া না হয় একটা টুকরো সেদ্ধ হবে, অন্যটি টুকরো সেদ্ধ হবে না। এই জিনিসটা সবসময় হয়ে থাকে, ম্যাক্সিমাম টাইমে এই কাজটা হয়ে থাকে। তো দেখা যায় যে লাউটা যদি ঠিকমতো নাড়া না হয় তাহলে দেখা যায় যে কোনো একটা টুকরো সেদ্ধ হলো, আবার কোনো একটা টুকরো সেদ্ধ হলো না। তো এই জন্যই বারবার এটাকে নেড়ে দিতে হবে এবং খুব ভালোভাবে উপর নিচ করে নেড়ে দিতে হবে। তো লাউ রান্নার আমি শেষের দিকে চলে এসেছি। লাউ কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। সেই পর্যায়ে এখানে অ্যাড করে দিয়েছি আমি কাঁচামরিচ এবং ধনে পাতা। আর এই দুটো জিনিস অবশ্যই লাউয়ের মধ্যে দিতে হবে, তাহলে এটা খেতে দুর্দান্ত হয়ে থাকে। আমার কাছে লাউ রান্না করা মানে চিংড়ি মাছ, কাঁচামরিচ এবং ধনেপাতা অবশ্যই থাকতে হবে। লাউ রান্না করার সময় যদি এই তিনটা উপকরণের একটিও যদি মিসিং থাকে তাহলে আমার কাছে কেন যেন মনে হয় লাউ রান্নাটা কমপ্লিটই হলো না। তো যাই হোক, আমার রান্না কিন্তু মোটামুটি শেষের দিকে। রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন এবং আমার রান্নাটা কেমন হলো সেটাও অবশ্যই জানিয়ে যাবেন। দেখুন কালারটা কত চমৎকার এসেছে, মাশাআল্লাহ। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছিল, এটা খেতেও খুবই ভালো হয়েছিল। আর লাউ রান্না আমার বরাবরই খুবই ভালো হয় এবং আমাদের পরিবারের সবাই খুব পছন্দ করে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।